বাংলাদেশে বলে একটা পানির ফিল্টার অর্ডার দিতে গেলে বারোশো দেড় হাজার টাকা লাগে। তো আজকে আমি মালয়েশিয়াতে একটা ফিল্টার অর্ডার দিয়েছিলাম গত তিন দিন আগে, একবার ফ্রি, একবার ফ্রি অর্ডার দিয়েছি, বুঝছেন নি? ডেলিভারি চার্জ পর্যন্ত একবারে ফ্রি, মানে এটা বলতে গেলে একবারে বিনা পয়সায় পাইছি, বুঝছেন নি? তো আজকে দেখি এটা আনবক্সিং করি কীরকম প্যাকেজটা। আর এই দেশে ভাই একটা প্যাকেজ মানে কি বা জিনিস যদি আপনি অর্ডার দেন, এমন সুন্দরভাবে প্যাকেজিং করে ভাই, এই দেশের প্যাকেজিংটা ভাই সেই, আপনি বলতে পারবেন না যদি আপনি অনলাইনে জিনিস অর্ডার দেন, বুঝছেন? মানে এরা প্যাকেজিং এর ক্ষেত্রে ভীষণ ইয়া দেয়, মনোযোগ দেয়, বুঝছেন? লাগে দেশের অনলাইনে জিনিস অর্ডার দিতে মানে কি কোনো ইয়া লাগে না, প্যারা লাগে না। আর এই দেশে অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে মানে কি একটা বিশ্বাস, বিশ্বাস। দেখছেন কতগুলো ইয়া বেড়াইছে সামান্য একটা ইয়া। দেখছেন দুই পর্ব দিছে, এক পর্ব দুই পর্ব, দুই পর্ব দিয়া অতগুলা অতগুলা একটা ইয়া দিয়ে দিছে, বুঝছেন নি? এরপর আবার কার্টন আছে, কার্টনের উপরে এটা, এটার উপরে আবার প্লাস্টিক, বুঝছেন? তো দেখি ভাই, ওয়াও, স্ক্রু এটা দিয়ে ওপেন করে ফিল্টার। আর দেখেন ভাই জিনিসটা, ও একবারে মাখন ভাই। এটা যদি আমি এদেশে ফিটিং না করি ফিল্টারটা আমি দেশে নিয়ে যাব, দেশে নিয়ে ও পানির কলের এদিকে বা বাথরুমের কলের এদিকে এটা আমি সেট আপ করবো, বুঝছেন নি ভাই? ওয়াও, দেখছেন এখানে ইয়াগুলো দেখছেন, ফেন্স, মানে কি ট্রিপগুলো কত সুন্দর করে অ্যালুমিনিয়ামের দেখছেন, এটা কোনোদিন নষ্ট হওয়ার মানে কি কোনোভাবে নষ্ট হওয়ার চান্স থাকে না, হলেও অনেক দেরি দেখছেন। অ্যালুমিনিয়াম তামার কি অ্যালুমিনিয়াম না তামার পিতলের ইয়া ট্রিপ ফিটিং করছে। আবার দেখেন এটা হচ্ছে প্রেশার মাপার ইয়া, সাথে একবারে ফিফি সহ দিয়ে দিছে, মানে সম্পূর্ণ বিনা পয়সায় ডেলিভারি চার্জ সহ একবারে ফ্রি এটা আমার হাতে আইছে। তো এটা হচ্ছে মালয়েশিয়ার অনলাইন প্ল্যাটফর্মের সিস্টেম, বুঝছেন, শপি থেকে বিনা পয়সায় ভাই, বিনা পয়সায় বলতে গেলে বাংলাদেশে এটা না হলেও বারোশো রিঙ্গি এক হাজার এক হাজার টাকা আছে, বুঝছেন। আর এক হাজার এখানে ক্যালকুলেটর করতে গেলে প্রায় তিরিশ রিঙ্গিতের উপরে একটা জিনিস আমি বিনা পয়সায় আমাকে শপি কোম্পানি হাতে দিয়ে দিছে, বুঝছেন। সবাই প্রবাসে সবাই ভালো থাকবেন, যে নিরাপদ পানি সবাই পান করবেন, বুঝছেন। ধন্যবাদ সবাইকে, টাটা।